বলছি যে আমার বউ 7 মাসের পোয়াতি আর কি, তো ডাক্তার বলেছিল 7 মাস হলে পরে একবার চেক আপ করাই নিয়ে যাবেন, তাই নামটা লেখাচ্ছি।
আচ্ছা, নামটা বলুন।
আমার বউ।
কি কি বলছেন? আমার বউ, আমার বউ।
আপনার লয়, আপনার লয়, আমার বউ।
আরে দাদা, আপনার বউয়ের তো একটা নাম আছে নাকি?
হ্যাঁ, সে তো থাকারই কথা। লেখুন, ঝুমা রানী, ঝুমা রানী রায়। বলি ঝুমা রানীটা একসঙ্গে লিখবেন।
হুম। আরে বাবা, নাম লিখতে জানি।
হ্যাঁ, সে তো বুঝলাম, কিন্তু জানেন তো আধার কার্ডে ঝু লিখেছে, তারপরে ফাঁক দিয়ে পরে মারানি, এই আধার কার্ডে লোককে দেখাইতে পারি, তাই বলে দিলাম আর কি।
বয়সটা বলুন, বয়সটা।
এই 32 নাহলে 33 হবে তো নাকি?
সেটা আমি কি করে বলবো? আচ্ছা, আপনি তো আচ্ছা লোক মশাই, আমি কি করে বলবো আপনার বউয়ের বয়স কত?
আরে আপনাকে।